আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আমরা চলে আসলাম বগুড়া শহরে। বগুড়াতে চলে এসেছি ঘোরার জন্য। মানুষ এক ঢিলে দুই পাখি মারে, কিন্তু আমি এক ঢিলে তিন পাখি মারবো। কিভাবে? প্রথমে যাব বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর, তারপরে মহাস্থান এবং তারপরে যাব মমইন বগুড়া। তার মানে এক ঢিলে তিন পাখি। তো চলুন দেরি না করে শুরু করি আজকের যাত্রা। বগুড়া মহাস্থানে বাস পার্কিং করার সাথে সাথেই আমরা মহাস্থানের পাশ দিয়ে যাচ্ছি গোকুল গ্রামে বেহুলা লক্ষিন্দরের বাসঘরের দেখার জন্য। বেহুলা লক্ষিন্দরের বাসরঘর অবস্থিত গোকুল গ্রামে। মহাস্থানগড়ের রাস্তার পাশ দিয়ে আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। আমরা মহাস্থানগড়ে বাস পার্কিং করার সাথে সাথেই ভ্যানে চড়ে ভ্যানে যাচ্ছি এবং আমি একা নয়, আমার সাথে আমার ইম্পেরিয়াল প্রিক্যাডেট স্কুলের স্টাফ, সকল শিক্ষক শিক্ষিকা বৃন্দ রয়েছে। আমরা সবাই মিলে এসেছি এবং সবাই মিলে এখানে ঘোরাফেরা করব, সবাই মিলে একসাথে ঘোরাফেরা করব, মজা করব সবাই একসাথে। তো যাচ্ছি, আমাদের এখন উদ্দেশ্য বেহুলা লক্ষিন্দরের বাসরঘর বা বেহুলার বাসরঘর। Oh my god, oh my god, আমরা অবশেষে চলে আসলাম বেহুলার বাসরঘর, বেহুলা লক্ষিন্দরের বাসরঘর দেখতে। এটাকে অনেকে মেদ বলে থাকে, লক্ষিন্দরের মেদ। তো আসলাম, চলো এখন ভিতরে ঢুকবো। আর ভিতরে ঢোকার আগ মুহূর্তে কিছু প্রসিডিউর আছে, সেগুলো মেনটেন করতে হয়, যেমন টিকিট কাটতে হয়। আমি এখানে আসলাম, আসার পরে টিকিট কাটলাম, জনপ্রতি টিকিট 30 টাকা। তবে এখানে টিকিটের ভাগ আছে, বিদেশিদের জন্য 400 টাকা, এসএসসি পর্যন্ত ছাত্রছাত্রী যারা তাদের জন্য 10 টাকা, আর জনসাধারণ সবার জন্য 30 টাকা। আমি 30 টাকা দিয়ে টিকিট কাটলাম এবং টিকিট কাটার সাথে সাথে ভিতরে প্রবেশ করলাম, ভিতরে ঢুকে পড়ছি, ভিতরে ঢুকে পড়েছি। তো হাই গাইস, ভিতরে ঢোকার সাথে সাথে প্রবেশ পথে দেখবেন একজন মুরব্বী কিছু পয়সা নিয়ে বসেছে বিক্রি করার জন্য। তার কাছে রয়েছে বেহুলা লক্ষিন্দরের বাসরঘরের ইতিহাস, সেই সাথে রয়েছে কিছু ফুল, পশু পাখি, ফুলদানির মূর্তি বা ফুলদানি, এগুলা বিক্রি করা হচ্ছে। তিনি সেই সাথে মালাও বিক্রি করছেন, যারা ওখানে ঘুরতে যায় তারা সেখান থেকে মালা বা এসব কিনতে পারে। এবং এখানে দেখতে পাচ্ছেন শুরুতে একটা ইতিহাস, এই বেহুলা লক্ষিন্দরের বাসরঘর ইতিহাস রয়েছে টানানো, আপনি এখান থেকে পড়ে নিতে পারেন ইতিহাসটা। এবং তারপরেই কিন্তু আপনি ঘোরাফেরা শুরু করবেন। ঘোরাফেরা শুরু করতেই আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে, কারণ আপনি যেখানে এসেছেন সেখানে ঘোরাফেরার জন্য আপনার অসংখ্য অসংখ্য ভালো লাগা কাজ করবে। এখানে আসার পরেই আপনি যখন ঘোরাফেরা শুরু করবেন তখন দেখতে পাবেন আপনার মনের ফিলিংসটা অন্যরকম, অন্যরকম একটা জোশ এসেছে আপনার মধ্যে।
ছবি উঠবেন, ভিডিও করবেন, শর্ট ফিল্ম করবেন, ইচ্ছা মতো ছবি উঠবেন, ঘোরাফেরা করবেন, বাধা দেওয়ার কেউ নেই। যখনই আপনি এখানে প্রবেশ করবেন, প্রবেশ করার সাথে সাথে মনে হয় আপনি একটা অন্যরকম পৃথিবীতে চলে এসেছেন। আর এখানে শুধু প্রকৃতি আর প্রকৃতি। আর এখানে ঘোরাফেরা করার জন্য আপনি যত ঘোরাফেরা করবেন তত আপনার ভালো লাগবে, তত বেশি ভালো লাগবে। আর আপনার ভালো লাগার সাথে সাথেই কিন্তু ভালো লাগা এবং ভালো লাগার সাথে সাথেই এখানে আপনি মজা করবেন, এনজয় করবেন সবার সাথে সবাই মিলে। তবে এখানে একা একা গিয়ে মজা করতে পারবেন না, কারণ একা একা গেলে অতটা মজা হবে না। এখন যেখানে আমরা বসে আছি বা দেখতে পাচ্ছেন, এটা হলো বেহুলা লক্ষিন্দরের প্রবেশপথ, ঘরে ঢোকার জন্য প্রবেশপথ ছিল। এখানে যখন এই মেদটা তৈরি করা হয় তখন এখানে একটা চার কোণা বিশিষ্ট একটা আকৃতি তৈরি করা হয় এবং এর মাঝখানে একটু গোল রাখা হয়। এই যে দেখতে পাচ্ছেন বৃত্ত বা গোল, এই গোলের মধ্য দিয়ে প্রবেশ করার জন্য সিস্টেম করা ছিল। বন্ধুরা, এবারে আমরা ইতিহাস একটু ফিরে যাই। এবারে আমরা ফিরে যাব বেহুলা লক্ষিন্দরের বাসরঘর ইতিহাসে। চলুন একটু ইতিহাস শুনে নিই। বেহুলা লক্ষিন্দরের বাসরঘর বা বেহুলার বাসরঘর একটি উল্লেখযোগ্য ঐতিহাসিক স্থাপনা। বগুড়া শহর থেকে 10 কিলোমিটার উত্তরে এবং বগুড়া মহাস্থানগড় থেকে 2 কিলোমিটার দক্ষিণে গোকুল গ্রামে অবস্থিত। এখানে গোকুল নামে একটা গ্রাম আছে, সেই গ্রামে অবস্থিত। এই যে মুরব্বীকে দেখতে পাচ্ছেন, ইনি এই গোকুল গ্রামের একজন স্থায়ী বাসিন্দা। তিনি এখানে আসেন, ঘাস কাটেন। তার সাথে কথা বলে জানা যায় তিনি মাঝে মাঝে এখানে আসেন, ঘাস কেটে গরুকে খাওয়ান। আসলে এখানে ঘাস না কাটলেও একসময় অনেক বড় ঘাসগুলো অনেক বড় হয়ে যাবে, সেক্ষেত্রে তারা ঘাসগুলো কেটে নিয়ে গরুকে খাওয়ায়। এক্ষেত্রে একটা ভালো সম্ভাবনাময় দিক যে ঘাসগুলো কাটা হচ্ছে, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকছে। এবং এখানে একজন লোককে দেখতে পাবেন যিনি এখানে বক্স বাজিয়ে হালকা হালকা মৃদুস্বরে বক্স বাজান এবং তিনি ছোট ছেলেদের কাছে বা ছোট ছেলে মেয়েদের বাচ্চাদের কাছে বিভিন্ন খেলনা বিক্রি করেন। তো যে কথা বলতেছিলাম, এখানে যে অবস্থা এই বেহুলা লক্ষিন্দরের মেদ বা বাসরঘরের বর্ণনায় আমরা দেখতে পাই যে এটি মাটি থেকে 45 ফুট উঁচু উঁচু ছিল। এটি মাটি থেকে 45 ফিট উঁচু বা উচ্চতায় অবস্থিত ছিল। এখানে ছিল 172টি কক্ষ। এই বেহুলা লক্ষিন্দরের মেদ বা বেহুলা লক্ষিন্দরের বাসরঘরে ছিল 172টি কক্ষ। আর কক্ষগুলো এমনভাবে সাজানো, এমনভাবে উচ্চতায় সাজানো যে হঠাৎ করে কেউ এর মধ্যে ঢুকলে বেরোতে পারবে না, সে বুঝতেই পারবে না সে কোথায় আছে। বাইরে থেকে যদিও একটা স্তম্ভের মতো মনে হয়, কিন্তু ভিতরে ছিল 172টা কক্ষ। আর 172টা কক্ষ কিন্তু ছোট ছোট কক্ষ ছিল না, অনেক বড় বড় কক্ষ ছিল এবং এর মধ্যেও ঢুকলে যে কেউ হারিয়ে যাবে। এখান থেকে বের হওয়ার মতো তেমন কোনো রাস্তা ছিল না যদি কেউ ভালোভাবে না চেনে। তাই যখন এটা খনন করা হয়, খনন করার পরে এই খনন করার পরে এই কক্ষগুলোর মধ্যে মাটি ভরাট করে আস্তে আস্তে এমন একটা উচ্চতা নিয়ে এসে সেটা ভরাট করে দেওয়া হয় এবং এখন বর্তমান অবস্থায় এসেছে। এবং এই বর্তমান অবস্থায় আসার কারণে এখন এটা বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে রয়েছে এবং তারা এটা এখন দেখভাল করে এবং এখানে টিকিটের ব্যবস্থা করেছে, সেই সাথে দর্শনার্থীদের দেখার জন্য ব্যবস্থা করেছে, সিস্টেম করেছে। তো এখানে আসলে শুধু আপনি এনজয় করবেন না, ইতিহাস জানবেন, বেহুলা লক্ষিন্দর কে ছিল, কি ছিল, তারা কেন এখানে এই ঘরটা তৈরি করা হয়, ইতিহাস সম্পর্কেও জানতে পারবেন। আর এটা কিন্তু যেমন তেমন একটা ঘর না, এর প্রাচীন একটা ইতিহাস রয়েছে। তো হাই গাইস, আমরা এখন আর এই বেহুলা লক্ষিন্দর নিয়ে বেশি কথা বলবো না। আমরা পরবর্তী ভিডিওতে বেহুলা লক্ষিন্দরের এই বাসঘর তৈরি শুরু থেকে শেষ পর্যন্ত আমরা ইতিহাস তুলে ধরবো। তো চলুন আজকে একটু মজা করি। বন্ধুরা, এখানে আসার পরে আমরা ইম্পেরিয়াল শিক্ষা পরিবার, ইম্পেরিয়াল প্রিক্যাডেট স্কুলের সকল শিক্ষক শিক্ষিকা বৃন্দ এবং গেস্ট সহ সবাই মিলে আমরা যারা গিয়েছিলাম সবাই অনেক মজা করলাম। সবাই মিলে এখানে ছবি উঠলাম, বিভিন্ন শুট করলাম, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে শুট করলাম, বিভিন্ন ছবি উঠলাম এবং একে অন্যের সাথে মজা করলাম, কবিতা আবৃত্তি, গান গাওয়া এবং সেই সাথে ছোট ছোট ডান্স ভিডিও করা, আমরা এগুলো করলাম। আর এগুলোর সাথে সাথে আমাদের খুব আনন্দ হলো, খুব এনজয় হলো। আসলে ঐতিহাসিক স্থাপনাগুলোতে ঘুরতে যাওয়া মানেই আনন্দ করা, উপভোগ করা, এনজয় করা। আর আমরা এখানে সেটা পর্যাপ্ত করেছি এবং করার চেষ্টা করেছি। যদিও পর্যাপ্ত করা আমাদের সম্ভব হয়ে ওঠেনি, তবে আমরা চেষ্টা করেছি আমাদের মধ্যে আনন্দ খুঁজে নেয়ার। আর এখানে এসে চুপচাপ থাকা যাবে না, এমনকি শুধু চুপচাপ নয়, যদি কেউ মন মরা হয়ে থাকে তাহলে সে কিন্তু এখানে এনজয় করতে পারবে না। এখানে এনজয় করতে হলে সবাই মিলে একসাথে গল্প করতে হবে, কথা বলতে হবে, ফটোশুট করতে হবে, শুট করতে হবে। এভাবেই একে অন্যের সাথে কথা বলে বলেই কিন্তু এই কথা বলে আনন্দ করেই সময় কাটাতে হবে। আর এখানে আসলে মন এমনিতেই ভালো হয়ে যাবে। আশেপাশে যে প্রকৃতিটা রয়েছে, এই প্রকৃতি দেখার সাথে সাথেই আপনার মন অনেক ভালো হয়ে যাবে, প্রচুর প্রচুর ভালো লাগা কাজ করবে। কারণ আশেপাশে যে প্রকৃতি দেখার মতো, সেই সাথে মাটি থেকে 45 ফিট উচ্চতায় একটা স্থাপনা, সেখান থেকে চারপাশে দেখলে মনে হয় যে আমি পাহাড়ে উঠেছি, একদম একটা পাহাড়ের মতো, ছোটখাটো একটা পাহাড়ের মতো। ওঠার জন্য সিঁড়ি রয়েছে, সিঁড়ি বেয়ে উঠতে হয়, আবার নামার জন্য সিঁড়ি রয়েছে, সেখান থেকেও সিঁড়ি বেয়ে বেয়ে নামতে হয়। তবে কেউ চাইলে এই সিঁড়ি ব্যবহার না করে আশেপাশে যে কুঠুরিগুলো আছে সেগুলোর মাধ্যমে অন্যভাবে উঠতে পারে। যেমন এটা হলো রাস্তা, এই রাস্তা দিয়ে না উঠে অন্য পাশ দিয়ে সে এমনি উঠতে পারে, লাফিয়ে উঠতে পারে, হেঁটে উঠতে পারে, ইচ্ছা। তবে সাধারণত এই ওঠা নামার জন্য যে সিঁড়িগুলো দেওয়া আছে, এই সিঁড়ি ব্যবহার করলে সাবধানতা অবলম্বন হয়, পড়ে যাওয়ার ভয় থাকে না। কারণ ইটগুলো অনেক পুরাতন, শ্যাওলা পড়েছে, আর যে কোনো মুহূর্তে এখানে দুর্ঘটনা ঘটতে পারে।
পা ফসকে পড়ে গেলে দুর্ঘটনা তো অবশ্যই ঘটবে। তো এক্ষেত্রে সিঁড়ি ব্যবহার করা উত্তম। আমরা এখন মাটি থেকে একটা ভিউ দেখছি, মাটি থেকে চারপাশে ঘুরে দেখা। এই বেহুলার বাসঘরের উপরে উঠলে বা স্থাপনার উপরে উঠলে চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য, নয়নাভিরাম দৃশ্য দেখতে অপূর্ব লাগে, দেখতে ভালো লাগে। সেই সাথে এই গোকুল গ্রামের লোকজন আসে ঘাস কাটার জন্য, ঘাস কেটে গরুকে খাওয়ায়। এটা একটা ভালো সম্ভাবনার দিক, আগেই বলেছি। চারপাশে ফুলের বাগান রয়েছে, এখানে বিভিন্ন ধরনের ফুল, ঝাউ গাছ লাগানো আছে, গোলাপ ফুলের গাছ লাগানো আছে। এবং এটা হলো মুরব্বী যিনি বিক্রি করছেন, চলুন তার সাথে একটু কথা বলে নেই।
চাচা, আপনি এখানে ব্যবসা কতদিন হলো করেন? প্রায় 25 বছর। কোনগুলোর কত দাম, কি দাম?
50 আছে, 100 আছে।
মালা কত করে? মালা 50। এই ফুলদানি?
বন্ধুরা, ঘোরাফেরা শেষে আমরা এখন বের হয়ে আসব এবং আজকে বেহুলার বাসরঘর বা বেহুলা লক্ষিন্দরের বাসরঘর বা লক্ষিন্দরের মেদ দেখা আজকে এ পর্যন্ত শেষ। আমরা বের হয়ে যাচ্ছি, অনেকক্ষণ থাকলাম। আর এখান থেকে বের হয়ে চলে যাব মহাস্থানগড়ে, তারপর মমইন পার্কে, মমইন ওয়াটার পার্ক। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।